দাওয়াত পেলাম ভাইয়ের মেয়ে শ্বশুর বাড়িতে। তো পরিবারের সবাইকে নিয়ে এখন রওনা দিচ্ছি। এদিকে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, তো গাড়ি পেয়ে গেছি, উঠে গেছি। আমরা তিন বোন একসাথে, আর আমার বাবা মা, ভাই বোন, ভাবি ওরা আরেক গাড়িতে যাবে। তো তিন বোন যাচ্ছি। ঈদের দিন তো বের হতে পারলাম না, তার জন্য মনটা খারাপ ছিল। তো ঈদের পরের দিন আজকে বের হয়ে গেলাম, খুব ভালো লাগছে। কারণ একটু ঘোরাঘুরি করলে মনটা ভালো থাকে, শরীরটা ভালো থাকে। আর ঈদের দিন তো আমাদের ঘুমিয়ে ঘুমিয়ে দিনগুলো গেছে, তো সেটা আর বলে লাভ নাই। আগের মতো দিন নাই, আগের মতো আনন্দ নাই, কিছুই নাই। আগে যে মনে একটা আনন্দ ছিল, যে একটা খুশি ছিল, সেটা নেই এখন। মনকে অনেক আনন্দ করাতে চাই, কিন্তু মন আনন্দ করতে চায় না। কেন জানি মনটা এমন হয়ে গেছে। ছোটবেলার সেই ঈদগুলো কত আনন্দ লাগতো, কত হাসি খুশি থাকতাম, একটা ড্রেসের জন্য কত পাগল থাকতাম। বাবাকে বলতাম, "বাবা, আমাকে জুতা কিনে দাও, জামা কিনে দাও।" আর এখন সেই দিনগুলো নেই। এখন দামি দামি জামা কাপড় পেলেও মনটা ভালো থাকে না, আর হাজার টাকার গয়না কিনলেও মনটা ভালো থাকে না। সেই মনে এখন আগের মতো আনন্দ নেই। জানি না কেন, যত দিন যায় ততই মনটা খারাপ যায়। যায় দিন ভালো, আসে দিন খারাপ, মানুষের কথায় বলে না, সেটাই। তো এখন আমরা যেতে যেতে রাস্তার দুপাশ দিয়ে যাচ্ছি, দুপাশ দিয়ে দেখা যাচ্ছে ভুট্টা ক্ষেত, ভালোই লাগছে ভুট্টা ক্ষেতগুলো দেখে। গ্রাম আমার কাছে সবসময় ভালো লাগে, শহর আমরা তেমন পছন্দ করি না, তারপরে শহরে থাকতে হয়। আর এখানে দেখুন কি সুন্দর বাঁশঝাড়, বাঁশঝাড় আমার কাছে খুব ভালো লাগে দেখতে। তো যাচ্ছি, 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 পথ ফুরাচ্ছে না, কিছুটা দূর যেতে হবে, এই আর কি। তো মনের ভিতরে অনেক কথাই থাকে, সব কিছু প্রকাশ করা যায় না। আর এইদিকে আস্তে আস্তে দেখলাম ওই যে আরেকটু আছে, ওই সামনে আমার ভাইয়ের মেয়ে শ্বশুর বাড়ি, ওই গ্রামটা দেখা যায়। তো তার জন্য একটু দেখালাম। তো এটাই আনন্দ, হাসি খুশি, এভাবে দিনগুলো কাটাতে হবে, কিছু করার নেই। যেহেতু মেয়ে হয়ে জন্মাইছি, মেয়েদের অনেক কষ্ট থাকে, অনেক দুঃখ থাকে। কিছু কিছু মানুষের অনেক সুখ থাকে, আবার কিছু কিছু মানুষের দুঃখ থাকে। সব কিছু নিয়েই জীবন। আল্লাহ পাক কার ভাগ্যে কি লিখেছে সেটা কেউ বলতে পারি না, সব কিছু আল্লাহ পাক জানে। কি আর করার, ভাগ্যে যা আছে তাই তো মেনে নিতে হবে, কিছু করার নেই। তো কথা বলতে বলতে এ তো নেমে গেলাম বাড়ির পাশে। তো অটোওয়ালাকে ভাড়া দিয়ে এখন আমরা হেঁটে যাচ্ছি। হেঁটেই কিছুক্ষণ যেতে হয়, অটো সামনে যায় কিন্তু আমরা নেইনি, আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে, এখানে নামিয়ে দিন। তো নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর দেখি কি সুন্দর একটা বাড়ি। তো আপুকে বললাম চলো এখানে একটু দাঁড়াই।
আপু বলল, হ্যাঁ। এরকম বাড়িঘর খুব ভালো লাগে দেখতে গ্রামের ভিতরে। আর দুই পাশে দেখুন কি সুন্দর কলা গাছ। তো কলা গাছে কি সুন্দর কলা ধরেছে, আর কলার থোর, থোর বলে এগুলোকে, সেটাও ধরেছে। একটু ভিডিও করে নিলাম, কারণ গ্রামের এসব আমার কাছে খুব ভালো লাগে। আর এক সামনে এসে দেখলাম মাশাআল্লাহ একটা ছোট গাছে কি সুন্দর আম ধরেছে। তো আপুকে বললাম যে, আপু দেখো কি সুন্দর আম। আমার আপু বলতেছে, হুম, মাশাআল্লাহ, ছোট একটা গাছে কি সুন্দর আম ধরেছে। তো কথা বলতে বলতে এসে পড়লাম, আবার সামনে গিয়ে দেখি কি সুন্দর কলার থোড়া ধরেছে। গ্রামে আসলে কত কিছু দেখা যায়, আসলে শহরে এত কিছু দেখা যায় না। এদিকে পপি বলতেছে, দেখো আপু কি সুন্দর ছোট ছোট টমেটো। তো আমি বললাম, হুম, ছোট ছোটই, এগুলো মনে হয় আরো বড় হবে। গ্রামে আসলে অনেক ফল ফাকড় অনেক কিছু দেখা যায়, অনেক কিছু খুব ভালো লাগে দেখতে। পপির ওড়নাতে একটা কাঁটা আটকেছে, তা ও বলল যে দেখো আমার ওড়নাতে কাঁটা আটকেছে। তো কথা বলতে বলতে চলে আসলাম ভাইয়ের মেয়ে শ্বশুর বাড়িতে। আমার ভাইয়ের মেয়ে আমাদের জন্য অপেক্ষা করতেছে কখন ফুপিরা আসবে। আর এদিকে আমরা ছোটবেলায় যে মোস্তাক ফুল, এটাকে মধু বলে খেলতাম, সেই মোস্তাক ফুল দেখে এখন মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। মোস্তাক ফুল, কে কে মোস্তাক ফুল চিনেন? তো এই তো চলে আসলাম ভাইয়ের মেয়ে শ্বশুর বাড়িতে। এখন ভিতরে যাচ্ছি, এই আর কি। তো দুষ্টুমি ফাজলামি করতে করতে তিন বোন চলে আসলাম বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।